প্রথমে তোমাদের দেখায় এই কালাঙ্কা নর আমার বাড়িতে মোটামুটি 5 বছর ধরে আছে। তো আগকার বাড়িতেও ছিল এই কালাঙ্কা নর।
বাচ্চাটা,
এই হচ্ছে বাচ্চাটা, ছোট্ট বেবি, হালকা একটু দানা দিয়েছে। লাল ছাতি যে বাড়ির নটটা আছে। হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো আজকে বেশ কিছু কবুতরের ডিম বসিয়েছিলাম দুই একদিন আগে, তো সেই সব ডিমগুলো তোমাদের দেখাবো। তো আমার অনেক দিনের স্বপ্ন যে বাচ্চা তোলানোর সেট আপটা একদম আলাদা করা, তো সেটা মোটামুটি কমপ্লিটের দিকে। এবার দেখা যাক বাচ্চা কীরকম হচ্ছে বা কীরকম বাচ্চা বা খোপ থেকে নিতে পারছি। তো আমার ম্যাক্সিমাম অনেকগুলো কবুতর বাড়ির বাড়ির কবুতর, 5-6 বছর আগকার কবুতর আছে। তো সেই সব কবুতরের বাচ্চা এখনও পর্যন্ত আমার কাছে একটিও নেই। অনেক কবুতরের বাচ্চা তুলেছিলাম, সেসব কবুতরের বাচ্চা অনেক বেরিয়ে গেছে, ওপরে চেদে গেছে অনেক বাচ্চা, অনেকে বাচ্চা বিক্রি করে দিয়েছি। তো তার ভিতরে আমার কাছে এখন বর্তমানে একটিও বাচ্চা নাই অনেক কবুতরে। কারণ বাড়ি কালাঙ্কা নরে 5 বছর ধরে আছে, একটাও বাচ্চা নাই। তো সব কবুতরের তো বাচ্চা তোমাদের দেখাচ্ছি, এইসব কবুতরের ডিম বসিয়েছি আমি। প্রথমে তোমাদের দেখায় এই কালাঙ্কা নর আমার বাড়িতে মোটামুটি 5 বছর ধরে আছে। তো আগকার বাড়িতেও ছিল এই কালাঙ্কা নর। তো এই কালাঙ্কা নরে এখন পর্যন্ত একটা বাচ্চা নেই আমার কাছে। তার জন্য একটি ডিম, দুটো ডিম এদের বসিয়েছি বাচ্চা করার জন্য। এই সবুজ পিলং নর, এ আমার বাড়িতে মোটামুটি 5 বছর হয়ে গেল থাকা, এরও একটাও বাচ্চা নেই আমার কাছে। এর বাচ্চা 2-3টে বাচ্চা তুলেছিলাম, সব বিক্রি করে দিয়েছি। অনেক বাচ্চা ওপর দিয়ে চেদিয়েও গেছে এর বাচ্চা। তো এবার দেখি বাচ্চা করবো। এ যে ডিম পেড়েছে মাদিটা, ডিম ঘষছে। এদের পেটে করার ইচ্ছা নাই বাচ্চা, কারণ এখন দমে দমে দম দিচ্ছে এসব নরগুলো, উড়াচ্ছে এখন আর কি। তার জন্য এদের পেটে বাচ্চা করবো না। ডিম পেড়েছে, দেখা যাক কাদের পেটে চালা দেয় ডিমগুলো। আরেক জোড়া কবুতর দেখাই, এই হচ্ছে বাড়ির ম্যাটরাজ। এরাও আমার বাড়িতে 5 বছর মোটামুটি আছে। তো এই কবুতরেরও আমার কাছে কোনো ডিম বাচ্চা নাই। তো এদেরও ডিম বাচ্চা আমি বসিয়েছি। এদের ডিম বাচ্চা দেখা যাক। এদের ডিম বাচ্চা বেশিরভাগ ডিম বাচ্চা উড়ায়নি, এদের বাচ্চা একবার উড়াতে পারেনি। এদের বাচ্চা হয় হয়ে মারা যায়, কোনো ডিমে বাচ্চা হয় না, কি হয় কিছু বোঝা যায় না। তো এবার বসেছি একটি ডিম, দেখা যাক বাচ্চা হয়নি, একটি বসেছে এদের ডিম। তো তোমাদের দেখায় আসো। এই এক জোড়া কবুতরের হনুপিলং মাদিটা যেটা দেখছো তোমরা, এই মাদিটা আমার বাড়িতে মোটামুটি 3-4 বছর ধরে আছে, কিন্তু নটটা নতুন, নটটা মোটামুটি 1 বছরের কাছাকাছি হতে এলো। তো এরা লাস্ট আমি বাচ্চা দুটো তুলেছিলাম, ছাতি বাচ্চা হয়েছিল, যারা আমার আগকার ভিউয়ার্স তারা অবশ্যই জানতে পারবে। এই বাড়িতেই দুটো বাচ্চা লাস্ট করেছিলাম। বাচ্চা দুটো 0 পরে বাচ্চা একদম উপর চলে যাচ্ছিলো, 1-2 পর অবধি উড়িয়েছিলাম বাচ্চা দুটোকে। তারপরে বাচ্চা দুটো বিক্রি করে দিই কিছু কারণবশত। তো তারপর থেকে আর এই কবুতরের কোনো ডিম পাড়েনি, মোটামুটি 5-7 মাস হয়ে গেল। তারপর থেকে একটা ডিম পাড়েনি এখনও কবুতর দুটো। মাদিটা কি জানি কি বাজা হয়ে গেল না কি কিছু বুঝতে পারছি না। তো সবাই ডিম পাড়ছে কিন্তু মাদিটাই ডিম পাড়ছে না। তো এদের ডিম আমার খুব দরকার, ভালো বাচ্চার রেজাল্ট পাওয়া যায় এদের। তো দেখাচ্ছি তোমাদের এইসব ডিমগুলো বসিয়েছি। এই হচ্ছে জাগ পিলং আর সবুজ পিলং, দুটোই কবুতরই অনেকদিন ধরে বাড়িতে আছে। এদের পেটে দুটো বাচ্চা ডিম বসানো হয়েছিল, একটি ডিম। এটা হচ্ছে ম্যাটাদের ডিম আছে, একটা ডিম বসানো হয়েছে বাচ্চা করার জন্য। তো দেখা যাক বাচ্চা করতে পারে নাকি। খুব বেশি দিন হয়নি ডিম বসানো, এই 5-6 দিন হলো আর কি। এখানে একটা ডিম বসানো আছে, সব পেটে একটা করে ডিম দেওয়া হচ্ছে। এই যে ডিম, একটা ডিম বসানো আছে। এটাতে কলকাতা ম্যাটার্স আছে, ওর ডিম একটা দেওয়া আছে এখানে। তো দেখা যাক বাচ্চা করতে পারে নাকি। দু একদিন আগে ভিডিও দেখেছিলাম এদের পেটে কালাঙ্কার ডিম দেওয়া আছে, এখন এরা ডিম পাড়েনি। এই এক জোড়া কবুতর এখনো ডিম পাড়েনি। এরা ডিম পেড়েছিল, মাদিটা অসুস্থর কারণে ডিমটা ফেলে দিয়েছে। আর এই আমাদের খোপে একটি বাচ্চা ছিল, বাচ্চাটা খুব অসুস্থ, এটা ঠান্ডা লেগেছিল বাবা মায়ের। বাবা মাটা ঠিক হয়ে গেছে, বাচ্চাটা এখন ঠিক হয়নি, ঠান্ডা। একটা ডিম পেড়েছে মাদিটা, ডিমটা ফেটে গেছে। তো এই কবুতর দুটোকে আমি সরিয়ে দেবো এখান থেকে, বাসে নতুন খাঁচায় নিয়ে চলে যাবো কবুতর দুটো। এখানে দুটো বাচ্চা চালানো কবুতর সেট আপ করে দেবো। এখানে ডিম পেড়েছে, এখানে দুটো একটা ডিম দেওয়া আছে, বাড়ির ম্যাটাজের একটা ডিম দেওয়া আছে এখানে। আর এখানে একটি বাচ্চা উঠেছে, ছাবদা লাল লাল ছাতি নটটার একটা বাচ্চা উঠেছে এখানে। এই হচ্ছে বাচ্চাটা, এই হচ্ছে বাচ্চাটা, ছোট্ট বেবি, হালকা একটু দানা দিয়েছে। লাল ছাতি যে বাড়ির নটটা আছে ওদের বাচ্চা এটা। তো মাদিটা খুব ভালো বাচ্চা দানা খাওয়ায় মাদিটা, মাদিটাকে অনেকেই চিনতে পারবে। আগেকার মাদি ভালো বাচ্চা খাওয়ায়। আর নটটা নতুন, সাইদুল আমাকে দিয়েছিল নটটা, নটটা নতুন কবুতর। দেখা যাক বাচ্চা, একটা বাচ্চা দিয়েছে, অসুবিধা হবে না। তো ভিউয়ার্স, তোমাদের সবগুলো কবুতরের ডিম যেগুলো বসানো হয়েছে সবগুলোই দেখালাম। তো দেখা যাক বাচ্চা উঠে নাকি, বাচ্চা উঠলে খাওয়ায় নাকি দেখা যাক, নতুন কবুতর যেহেতু সবগুলোই। তো তোমরা সকলে দোয়া করবে যাতে বাচ্চাগুলো করতে পারি। খোপের বাচ্চা অনেকগুলো বাড়ির কবুতরের বাচ্চা নাই আমার কাছে, তো সেসব কবুতরের বাচ্চা করার চেষ্টা করছি, দেখা যাক বাচ্চা হয় নাকি। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.